আপনি কি জানেন যে এমন কিছু প্রশ্ন আছে যা একজন মুসলমান অন্য মুসলমানকে করা উচিত নয়? প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্যের অংশ হচ্ছে সে এমন কিছু ছেড়ে দেয় যা তার জন্য প্রযোজনীয় নয়। এই হাদিস, যা প্রামাণিক সূত্রে বর্ণিত হয়েছে, আমাদেরকে আমাদের কথা, আমাদের বিচার এবং আমাদের কৌতূহলের সীমা সম্পর্কে গভীরভাবে চিন্তা করার দাওয়াত দেয়। প্রথম প্রশ্নটি এমন যা অনেকেই করেন, কখনো অভ্যাসবশত, কখনো উদ্বেগের কারণে, কখনো আবার ভালো উদ্দেশ্য নিয়েই। আপনি এখনও বিয়ে করেননি কেন? এই প্রশ্নটি দেখতে নিরীহ মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকে অনেক না দেখা কষ্ট, কান্নায় রাত কাটানো দয়া, কঠিন প্রত্যাখ্যান, আর্থিক সমস্যা, পারিবারিক জটিলতা বা এমনকি একান্ত ব্যক্তিগত মানসিক যুদ্ধ। হ্যাঁ, বিয়ে একটি সুন্নাহ এবং অনেক মুসলমানের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটি কোনো অবিলম্বে পালনীয় বাধ্যবাধকতা নয় এবং এটি কখনোই একজন ব্যক্তির মূল্যের মানদণ্ড হতে পারে না। কুরআনে আল্লাহ আমাদের শিখিয়েছেন যে প্রতিটি বিষয়ের জন্য একটি নির্ধারিত সময় আছে। সূরা রাদে বলা হয়েছে, প্রত্যেক বিষয়ে একটি নির্ধারিত সময় আছে যা আল্লাহ নির্ধারণ করেছেন। এই প্রশ্ন জোর করে জিজ্ঞাসা করা মানে হচ্ছে যেন বলা যে আল্লাহর পরিকল্পনা দেরি হয়ে গেছে, যা প্রকৃতপক্ষে আল্লাহর প্রজ্ঞার প্রতি অসম্মান। আমরা সহানুভূতিশীল সাথী হই, সময়ের বিচারক নয়। এরপর আসে আরেকটি সাধারণ প্রশ্ন, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? আবারও প্রশ্নটি বাহ্যিকভাবে ধর্মীয় উদ্বেগ মনে হতে পারে, কিন্তু এর অন্তরে কি আছে? সাহায্যের ইচ্ছা, না অন্যের ইমান পরিমাপ করার চেষ্টার অনুভব? নামাজ হল আমাদের ইমানের স্তম্ভ। যে তা আদায় করে সে একটি পবিত্র দায়িত্ব পালন করে। কিন্তু উৎসাহ দেওয়া ও অপমান করার মাঝে একটি সূক্ষ্ম সীমারেখা আছে। কুরআন আমাদের শিখিয়েছে, আপনার প্রভুর পথে ডেকো প্রজ্ঞা ও উত্তম উপদেশের মাধ্যমে এবং তাদের সঙ্গে উত্তমভাবে বিতর্ক করো। সূরা নাহল। সরাসরি প্রশ্ন করা অনেক সময় উৎসাহ দেওয়ার চেয়ে অপমানজনক হতে পারে। যদি উদ্দেশ্য সত্যিই সহায়তা হয়, তবে তার জন্য আরও সংবেদনশীল ও বিনয়ী পথ আছে। এরপর আসা প্রশ্নটি হল, আপনি কাজ থেকে কত টাকা উপার্জন করেন? এই প্রশ্নটি লজ্জা, গোপনীয়তা এবং ব্যক্তিগত পর্দা ভঙ্গ করে। এটি হিংসা, তুলনা এবং লোভের বীজ বপন করতে পারে। ইসলামে আমাদেরকে বিনয়ীভাবে জীবনযাপন করতে, আমাদের যা আছে তাতে কৃতজ্ঞ থাকতে এবং অন্যের সম্পদের প্রতি লোভ না করতেই উৎসাহিত করা হয়েছে। সূরা নিসা আমাদের স্মরণ করিয়ে দেয়, তোমরা লালসা করো না আল্লাহ যাদেরকে যেভাবে অনুগ্রহ করেছেন, অন্য কেউ কত উপার্জন করে তা আমাদের জানার বিষয় নয়। প্রত্যেকের রিজিক আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এই ধরনের প্রশ্ন সেই দরজা খুলে দেয় যা আমাদের জন্য নয় এবং সেই দরজা বন্ধ করে দেয় যা আমাদের রক্ষা করা উচিত ছিল, শান্তি, বিনয় এবং ভ্রাতৃত্ব। এরপর আসে এমন একটি প্রশ্ন যা প্রায়ই করা হয়, আপনি সুন্নি না শিয়া? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগেই আমাদের একটি মৌলিক ইসলামী নীতির কথা মনে রাখতে হবে, উম্মাহর ঐক্য। কুরআনের সূরা আলে ইমরানে বলা হয়েছে, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হজ না। এই প্রশ্ন তার ভাষা ও প্রেক্ষাপট অনুসারে অনেক সময় বিভক্তি তৈরি করতে পারে। বিশ্বাস একটি অভ্যন্তরীণ বিষয়। ইসলামী অনুশীলনকে মূল্যায়ন করতে হবে আচরণ, নৈতিকতা এবং ইবাদতের মাধ্যমে, এমন লেবেল নয় যা প্রায়ই কুসংস্কার দ্বারা রঞ্জিত।
দল বা পরিচয় নিয়ে প্রশ্ন করার বদলে আমাদের জিজ্ঞেস করা উচিত, কেমন কর্ম করছি আমরা? কিভাবে আমরা আল্লাহর কাছাকাছি যেতে পারি একসঙ্গে? সবশেষে আসে সেই প্রশ্ন যা খুব কমই উচ্চস্বরে বলা হয়, কিন্তু চোখের চাহানি আর গোপন ফিসফাসে বোঝা যায়, আপনি এই পোশাক কেন পরেছেন? হোক সেটা কোনো মুসলিম বোন যিনি হয়তো প্রত্যাশার চেয়ে বেশি ঢেকে রেখেছেন, অথবা কেউ যিনি আদর্শের চেয়ে কম, অথবা কোনো ভাই যিনি থোপ পরেন না কিংবা দাড়ি রাখেন না। বাহ্যিক চেহারার উপর ভিত্তি করে বিচার করা আপনার এক পূর্ণ ফাঁদ। কুরআন আমাদের সতর্ক করে বলেছে, হে বিশ্বাসীগণ, অনেক সন্দেহ এড়িয়ে চলো, নিশ্চয়ই কিছু সন্দেহ পাপ। এবং গুপ্তচর বৃত্তি করো না, এবং একে অপরের নিন্দা করো না। সূরা হুজুরাত। পোশাক ইসলামে অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু কারো অন্তরের বিচার কেউ করতে পারে না। হিদায়াত একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে। কারো পোশাক নিয়ে প্রশ্ন যদি তিরস্কারমূলক হয়, তা মানুষকে ইসলামের দিক থেকে দূরে ঠেলে দিতে পারে। আর যদি কেউ আল্লাহর পথে থেকে দূরে চলে যায় আমাদের কারণে, তাহলে সেই দায়ভার আমাদের উপরও পড়বে। এই আলোচনার শেষে আমরা কি শিখলাম? শিখলাম, নীরবতা কখনো কখনো জ্ঞানের চিহ্ন। শিখলাম, শোনা প্রশ্ন করার চেয়ে উত্তম, সহানুভূতি বিচার করার চেয়ে উত্তম। কারণ প্রত্যেক মুসলমান নিজের জীবন সংগ্রাম বয়ে নিয়ে চলছে। প্রত্যেকেরই আছে নিজস্ব কাহিনী, নিজস্ব পরীক্ষার ধাপ। আর আমাদের দায়িত্ব করুণা প্রদর্শন করা, যেমনটি আমরা চাই যে আল্লাহ আমাদের প্রতি করুণা করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের ভাইজের জন্য এমন কিছু কামনা করে যা সে নিজের জন্য কামনা করে। যদি আপনি চান না কেউ আপনার জীবনের কোনো বিষয় নিয়ে প্রশ্ন করুক, তাহলে কেন আপনি আরেকজনকে প্রশ্ন করবেন? অপ্রয়োজনীয় কৌতূহল থেকে দূরে থাকি, শ্রদ্ধা গড়ে তুলি, ভ্রাতৃত্বকে দিত করি। আর যখন আমরা আবার একে অপরকে দেখি, তখন আমাদের প্রথম প্রশ্ন হোক, আজ আমি কিভাবে আপনাকে আল্লাহর আরও কাছে পৌঁছাতে সাহায্য করতে পারি? কারণ এই প্রশ্নটাই একজন মুসলমানকে আরেক মুসলমানকে অবশ্যই করা উচিত।